এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোট ছোট করে কয়েকটি বিষয় বলতে চাই জাহান্নামের কথা স্মরণ করা শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা জাহান নামের কথা স্মরণ করা এটা আমরা করব ইনশাআল্লাহ দ্বিতীয়ত শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড় মোবাইল টিপা টিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে অহেতুক টেলিভিশনে ফেসবুক ইউটিউবে সময় নষ্ট না করলে রাতে আসার পর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো জীবনের জন্য বরফতের কারণ পৃথিবীর উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো ইউরোপ আমেরিকা বা আপনি তাহলে সেক্ষেত্রে চীন জাপান কোরিয়া সব দেশে সকল দেশে মানুষ তাড়াতাড়ি রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহ দিতেন তিনি রাতে দেরি করে ঘুমাইতেন না দেরি করে ঘুমাই শীতের দিন যদি রাতে তাড়াতাড়ি ঘুমান তাহলে ভোর রাতে দেখবেন তাহাজ পড়ার তফিক হয়ে গেছে নবী সাদালাম বলেছেন আল বারেদা আসমিতা শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে তিনটা থাকে ছোট ক্ষুদা লাগে কম রোজা রাখা আর রাতে তাহাজ পড়ার সুযোগ এটা গরমের দিনে হয় না এই জন্য শীতের মৌসুমে একটু মাঝে মধ্যে হইলেও তাহাজুদের নামাজ পড়া নফল রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন শীতের মৌসুমে আমরা অন্যকে অজুতে অলসতা করি অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে উজু হয় না অনেকে আসেন নামাজ পড়েন উজুও করেন কষ্ট করে কিন্তু উজু হয় না কেন ভালো করে ডলেন না এই জন্য শীতের সময় বিশেষ করে অন্য সময় তো বটেই যাতে করে পায়ের গোড়ালি গিরা চিপা এগুলাতে শুকনা না থাকে এগুলো খেয়াল রাখবেন তো ইনশাল্লাহ ত্বকের যত্ন যেরকম নিতে হয় ওজুর যত্ন নিতে হয় অনেকে আবার শীতের সময় ওজু আটকায় রাখে টাইট করে যে দিয়ে এসা চালাই দেবো এই যে আসরটা দিয়ে এসা চালাই দিবেন পেশাবের বেগ হয়েছে ধরে রাখে বায়ুর বেগ আছে ধরে রাখে এই কাজটা কি ভালো না খারাপ স্বাস্থ্যের জন্য তো খারাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ আদনুকুম আলা মায়াম আল্লাহু বিহিল খতায় ওয়া ইয়ারফু বিহিন তোমাদেরকে কিছু আমলের কথা বলে দিব যার কারণে আল্লাহ তোমাদের গুনাহ माफ করে দিবেন তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন তখন সাহাবীরা বলেন অবশ্যই বলেন তখন নবীজি বলেছেন তিনটা আমলের কথা এর ভিতর একটা আমল হলো ইসবাগুল ওযু আলাল মাকারে কষ্ট আছে তারপরে অজু ভালো করে করা কষ্ট হয় তারপরে ওযু ভালো করে করা তাহলে ওযুতে অলসতা করব না ইনশাআল্লাহ শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা সোহেবুখারিল হাদিসের আলোকে এটি নামের ছোঁড়া ভাব কিভাবে ভাব কোন প্রক্রিয়ায় দুনিয়াতে আসে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো চান গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন নবী করিম সাল্লাহি থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হাদিসের আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার আসল সূত্র মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্ন নবী যে সাল্লাহিসাল্লাম বলেছেন তিষ্টাখাতের না রয়লা রব বিহা জ্যানিস তিনি বলেছেন যে জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করেছে করে বলেছে অলা তরব্বে আক্কালা বাদি জাহান্নাম বলেছে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলেছে কিভাবে গ্রাস করে ফেলেছে জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে একটা হল আগুনের বিভাগ আর একটা হল ঠান্ডার বিভাগ জাহান্নামীদেরকে পাপিষ্ঠদেরকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে আবার ঠান্ডা দেওয়া শাস্তি দেওয়া হয় আল্লাহ তালাম আমাদের সবাইকে জাহান নামের আজাব থেকে রক্ষা পাওয়ার তফিক দান করার জাহান নামের আগুনের তীব্রতা কতটা দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে দুনিয়াতে সব আগুন তো একরকমের না চুলার আগুনের তীব্রতা একরকম আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আরেক রকম আগ্নেয়গিরি তীব্রতা ভিন্নতর যখন কোনো অন্য কোন দুর্ঘটনা ঘটে ইনসিডেন্ট ঘটে বা আরো বিভিন্ন আগুন আছে সেগুলোর তীব্রতার মাত্রা আরো বেশি দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর ঠান্ডাও একই রকম অতিরিক্ত গরম হলে কি হয় এই যে পাতিলে যখন রান্না করা হয় মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয় না জাহান নামকে উত্তাপের জাহান নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো রাক্ষসের মতো অনেক প্রাণী নিজের বাচ্চা কামড় দেয় নিজের শরীর কামড় দেয় অতিরিক্ত রাক্ষসের ভাবের কারণে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলার অবস্থা হয়ে গেছে তখন জাহান নাম আল্লাহর কাছে বলেছে জাহান নামের ভাষা আল্লাহ বুঝেন যে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে বলেছেন তখন আল্লাহ তালা জাহান নামকে দুইটা নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছে সৈফ ওনাফাসন ফি সীতা একটা নিঃশ্বাস গরমে আর একটা নিঃশ্বাস শীতে ছাড়া সুযোগ দিয়েছে জাহান্নাম নাম ছেড়েছে বাবু আসাদ্য মাতা জিদু না হমিন আল আসাদ্য মাতা জিদু না হমিনাজম দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো এটা জাহান নামের গরমের তীব্রতা এর চেয়ে কতগুণ বেশি যে ছোঁড়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান্নামের অবস্থা কি হবে এই জন্য ভাইরা গরমের তীব্রতা এবং এখন এখন যে শীতের চলছে বিশেষ করে সারা দেশে কনকনে শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করবো জাহান নামের কথা আমাদের স্মরণ আসা উচিত আইসের আলোকে যে আল্লাহ এই যদি হয় জাহান নামের ভাব যেটাকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক জায়গায় বন্টন করে দেন আপনার কুদরতি সিস্টেমের মাধ্যমে আল্লাহ এই যদি হয় জাহান নামের ছড়া ভাপের অবস্থা ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নেই আমাদের জাহান্নামের নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না বলে আল্লাহর কাছে জাহান নাম থেকে পানা চাইব আল্লাহ জাহান নাম থেকে আপনি আমাকে পানা দান করেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ জাহান নামে যেতে হয় যেসব কাজের কারণে সে কাজগুলো আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দান দা শীত উপলক্ষে আর জিনিস খেয়াল করবো বহু মানুষ শীতের কষ্টে থাকে এদেরকে আমরা একটা এক জোড়া মোজা কিনে দিয়ে ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায় একটা বাচ্চাকে এক জোড়া মোজা কিনে দেন একজনকে একটা কান্টু কিনে দেন কয় টাকায় খরচ আর যাদের সামর্থ্য আছে তারা পুরা শীতের কাপড় কিনে দেন আসুন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই বছর আমরা বিশ হাজার পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড় একটা করে হুডি একটা করে চাদর আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য গরিব বাচ্চাদের জন্য মুজা এবং কানটুপি এবং গরীব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানির ফিল্টার যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না পান করতে গেলে অসুস্থ হয়ে যায় এগুলো আমরা দিচ্ছি এগুলো আমরা প্রত্যেকে যার যার ব্যক্তিগত উদ্যোগে আমরা নিজেরা করতে পারি আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না একটু একটা গরিবকে দান করেন খুব বেশি কষ্ট হবে আল্লাহ আমাদের সবাই কামলের তৌফিক দান